ধর ধর, এটা ধর, তুই তুলেছি, ধর।
গাড়ি থেকে যাও।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আমার একটি ছোট্ট ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো মা দেখো এখানে পাখাটাকে গামছা দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করছে, কারণ আজকে আছে সৃষ্টির একটা প্রোগ্রাম। কী প্রোগ্রাম সেটা তোমরা হয়তো বুঝতে পেরে গেছো, কারণ আমি এর আগে সৃষ্টির একটা শর্ট ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, একটা না দুটো। তো এখানে ব্যাগ প্যাক করে নিয়েছি, যেহেতু প্রোগ্রামের দুটো রাউন্ড আছে তাই জন্য সমস্ত কিছু রেডি, এখন বেরোবো।
জোরে হাততালি হয়ে যাক প্লিজ, আরো জোরে। Everyone together please.
তো আমাদের বহরমপুরের গ্র্যান্ড হলে একটা বর্ষবরণ এক্সিবিশন হয়েছিল, তো সেখানেই র্যাম্প শো বা ফ্যাশন শো ওনারা অর্গানাইজ করেছিলেন কোলাহল কার্নিভাল থেকে। তো যেহেতু 2023 সালের ডিসেম্বরে সৃষ্টি একবার এখানে পার্টিসিপেট করেছিল, যেটা হয়েছিল আমাদের এফইউসি মাঠে, তো ওনারা আবার ফোন করেন এবং নাম রেজিস্টার করা হয়। তো ফার্স্ট রাউন্ড ইয়ানি কি ওয়েস্টার্ন রাউন্ড শেষ হয়ে গেছে, এখন হবে পুরো বাঙালি ট্র্যাডিশনাল রাউন্ড। তার আগে একটা নাচের প্রোগ্রাম আছে, ওটা হয়ে যাবে তারপরে। দেখো এখানে নাচ করতে করতে যিনি স্যার ছিলেন উনি স্টুডেন্টের গায়ের ওপর পড়ে গেছেন, একটা মানে অনেক বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। তবুও যেহেতু এটা একটা মানে কি বলবো আর্ট, কি সুন্দর ম্যানেজ করে নিল। দেখো পড়ে গিয়েও কোনো রকম স্টেপ ওনারা মিস করেননি, একদম ম্যানেজ করে নিয়েছেন। তারপরে সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে। এখানে যে যেরকমভাবে সাজতে পেরেছে, মানে বাঙালি নববর্ষ যেটা হয় আর কি, সেই ধাঁচে। সৃষ্টি একটা লাল পাড় সাদা শাড়ি পরেছিল, আর পরে করে তার সাথে একটা কুচি দেওয়া ব্লাউজ আর সাথে নিয়েছিল পাখা। তো আগের বার যখন প্রোগ্রামটা হয়েছিল না, সৃষ্টি অনেকটাই ছোট ছিল, কিন্তু তাও ভীষণ সুন্দর করেছিল। এখানে ভিডিও দেওয়া আছে। এবার যেহেতু একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, তাই এবছর নিজের মতো করেই সুন্দর করে করেছে।
আমরা চাইবো এইভাবেই ছোট্ট ছোট্ট খুদে বন্ধুরা ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে এগিয়ে চলতে, ভবিষ্যতের দিকে যেন আরো উন্নতির শিখরে যেন পৌঁছতে পারে।